ক্লাব ফ্রেন্ডলি ম্যাচে ইন্টার মায়ামির মুখোমুখি হয় কিছুক্ষণ আগে ক্লাব আমেরিকা। সে ম্যাচে ইন্টার মায়ামির সাথে দুই দুই গোলে ড্র করে আমেরিকা। পরবর্তীতে পেনাল্টিতে মেসি দল তিন দুই গোলের ব্যবধানে জয়লাভ করে। ম্যাচের প্রথম দিকে একত্রিশ মিনিটে ক্লাব আমেরিকা এগিয়ে যায় এক শূন্য গোলের ব্যবধানে এবং চৌত্রিশ মিনিটে মেসির গোলে সমতায় ফিরে ইন্টার মায়ামি। পরবর্তীতে বিরতিতে এক এক গোল নিয়েই যায় দু দল। পরবর্তীতে বিরতিতে ফি থেকে ফিরে বাহান্ন মিনিটে ক্লাব আমেরিকা ম্যাচে দুই একে লিড নেয় এবং ম্যাচে নব্বই মিনিট পার হওয়ার শেষ মুহূর্তে ইনজুরি টাইমের দুই মিনিটে ম্যাচের সমতায় ফিরে ইন্টার মায়ামি এবং দুই দুই গোলে ম্যাচ শেষ হয়। পরবর্তীতে পেনাল্টি হয়, যেখানে পেনাল্টিকে ম্যাচটিতে বা টাইব্রেকারে ম্যাচটিতে জয় পায় ইন্টার মায়ামি। টাইব্রেকারের সেই ম্যাচটিতে তিন দুই গোলের ব্যবধানে জয় পায় ইন্টার মায়ামি এবং এই জয়টা তাদের জন্য অত্যন্ত জরুরি ছিল, যে ম্যাচে সুয়ারেজ তেমন ভালো করতে পারেনি এবং মেসি একটি গোল করে এবং পেনাল্টি বা টাইব্রেকার বলতে গেলে টাইব্রেকারে ম্যাচটি সহজভাবে জিতে এমনটাও নয়।